কত কেজি ভাই? বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আছি বাবুগঞ্জের মীরগঞ্জ ফেরিঘাটের বিখ্যাত মাছের নিলাম বাজারে। বরিশাল বাবুগঞ্জের আরিয়াল খাঁ নদীর ঠিক তীর ঘেঁষেই এই বাজারের অবস্থান। শত বছরের বেশি সময় ধরে এই ঘাটের মাছের বাজারে এখানের ঐতিহ্য ধরে রেখেছে। এখানে আজ ঘুরতে আসতেই চোখে পড়ল বিলুপ্তপ্রায় বাঘা আইড় মাছ, নদীর পাঙ্গাস মাছ আর এই আরিয়াল খাঁ নদীর শলা চিংড়ি, সাথে আরও নানান রকমের নদীর তাজা মাছ। এখানে এই মাছগুলোই প্রথমেই নিলামে তোলা হয় এবং দামের জন্য শুরু হয় বেশ প্রতিযোগিতা। প্রায় 20 কেজি 300 গ্রামের বিশাল বাঘা আইড় মাছটি আজ নিলামে বিক্রি হলো প্রতি কেজি 950 টাকা দরে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব এই তরতাজা জীবন্ত মাছগুলো কিভাবে নিলামে তোলা হয়, কিভাবে হাত উঁচিয়ে দাম হাঁকা হয় আর কোন মাছ কত দামে বিক্রি হচ্ছে। চলুন তাহলে বন্ধুরা, আজ আমরা সবাই হারিয়ে যাই বরিশাল বাবুগঞ্জ বর্তমান মীরগঞ্জ ফেরিঘাট সংলগ্ন শত বছরের বেশি পুরনো এই মাছের বাজারে এবং চোখ রাখি মাছের দারুণ উত্তেজনাপূর্ণ নিলামে। কত কেজি ভাই?
এইটা কত কইছে?
এই যে আছে 620।
আরে ওটা দুইজন আর দুইজন, এইটা দাম কি? এইটা
700, 750, 700,
700 টাকা কেজি, 700 টাকা কেজি, 700 টাকা কেজি, 700 টাকা, 700 টাকা, 700 টাকা কেজি, 700 টাকা কেজি, 700, 700 টাকা কেনা রিয়া।
আমি বিসমিল্লাহির রহমানির রহিম। দেন এটাও 700, এটাও 700, ওটাও 700, ওটাও 700, কোনো আশি উশি নেই।
উড়া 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 উড়া।
আর না কাঁথা নয় এটা 10 কিলো 10।
তুই তো বরিশালে কেউ 500 টাকা কেজি, এখন 500 টাকা কেজি লাগা।
ওই 750 এটাও।
এটা কি করছো?
ওটা কই 705 কইছি 10।
705, কত? 710 টাকা, 10.5 টাকা, 10.5 টাকা, 10.5 টাকা।
700 গ্রাম হয়েছে, 85 গ্রাম ঘুরে দেওয়া
785 গ্রাম হয়েছে।
আমি এটা রাখ দেন, অন্য মাছ কিনতে যাবো। একটা মাছ দেখে খালি উড়িয়ে দিয়েছো মিয়া খালি।
4 কেজি 500 গ্রাম
এটা কি করছিস? 850 টাকা, 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 925 টাকা, 925 টাকা, 925 টাকা, 925, 925 টাকা, 925 টাকা, 925 টাকা, 925, 925 টাকা, 925 কেজি, 925 টাকা, 925, কত? 30 টাকা, আর 50 টাকা, 50 টাকা, 50 টাকা, বাবু আগে 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
ওই পাকা 700, 400 300 গ্রাম পাকা পাবো। পাকা করো।
18 বেশি।
রাজা, রাজা, দক্ষিণবঙ্গের রাজা ওরা।
400 টাকা।
এই টাকা ধরি লে, ধরি লে।
20 4.5 লাখ।
520 টাকা শহীদ কাতল। সরকার 5 কেজি 100।
দেন 20 টাকা দেন।
20 20 20 20 নাই 20 25 30 30 930 35 35 40 40 940 40 40 940 40 নাই 40 40 45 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
দেন 25, 35, 40, 45, 5,
45 45 45 945 45 50 50 60 টাকা 60 টাকা 960 960 960 960 65 70 70 70 970 70 নাই 70 70 70 70 70 এই
5, 70,
970 টাকা।
1200 1200 1200 1300 1300 1300 1300 50 50 1360 1360 1360 1400 1400 1400 10 টাকা 15 15 50 50 50 50 50 50
50 50। দেন 20,
1450 টাকা বাইরে না কাকা দে ভাই, এই
1000 70 70 আবার 70 70 70 75 75 75 75 75 75 80 80 80 80 580 80 80 80 হাজার 80 হাজার 80 80 80 80 80 80 80 হাজার 80 80 80 80 হাজার 80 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
900 1080।
80 80 কি
এক বাজারে তো যাইবে, এক বাজারে তো যাইবে, তাই কেমনে কম?
80 80 80 রকুশা 80 80 82 80 80 নেন।
এই পানি কাছে
বুঝি দিলেন না কি কেন?
এই বাজি গেল 1080 টাকা শাহিন।
ওটা আপনার লই যান ভাই। বাজারের ভিতরে কেউ করতে হবে, কেউ মাছ ধরছে।
দে ভাই একটু আগে না। হ্যাঁ সরকার, এই সাইকেল কতটুকু? 400।
400 লেন, পানি ফুনি সবাই 400 লেন।
40 40 50 50 65 65 70 70 870 70 কিনা 70 70 70 870 870।
50 60। ও জাকির তোর মাছ কই গেল? 1800 শহীদ।
720 20 20 720 35 40 40 50 50 60 760 80 80 85 85 10 10 10 10 15 20 20 25 25 30 30 30।
930 গ্রাম
500 500 500 500 500 800 800 800 800।
70।
70 70 75 17 75 75 80 80 80 85 85 90 90 90 90 12।
10
50 75 75 75 75 1000 75।
হ্যাঁ হ্যাঁ
50 50 50 50 50 50 50 50 50।
এই বাজার মনে হয় কইছে নেবে না, নেবে।
জাকির ভাই এমনি ধাক্কা দেন। জাকির ভাই এটা ধাক্কা দিয়ে এলাম,
12 টাকা লো, 1000 দিয়ে 1000 দিয়ে।
এটা মারে এলাম,
এই যে মির্গো দেখো, সিঙ্গে 12 টাকা 1000 টাকা আছে।
বললে উড়াইতেছে একটা নিচে নাই।
বিশ্বাস করেন।
80 60।
এই 800 800। এইটা কত? এইটা কত? 860 পাইছে কিনা? পাইছে কিনা? শহীদ
এই সরকার 200
এ শহীদ শহীদ কয়টা?
দে ভাই ভাই
70, 70, 75, 75, কি এভারেজ?
মানে গামলা আছে হাতে
না না না,
80, 80, 85, 90, 1100, 1105 টাকা, 5 টাকা, 1105 টাকা, 1110, 10 টাকা, 15, 15, 15, 20, 20, 1120, 20, 1125, 25 river, 11 25, 25, 25, 25, 11 25, 25, 11 25, 25, এই নাই, 25 নাই, 25, 11 25, আলামিন।
দেন 1100। আর পাইছেন না 20, পাইছেন না, পাইছেন না।
1100 পোতে আলামিন এক,
11 25,
আলামিন এক।
25, 25, 25, 25, 25, 30, 35, 35, 35, 935।
30, 35,
5 কেজি 500, 5 কেজি 550 গ্রাম।
5.5 কেজি।
যা যা 500। এইটা কত বসে? 935।
কত পয়সা?
এটা পাইছে কেনা?
আলামিন 200, 200, 200, 200, 40, 40, 40, 45, 45, 45, 45, 250, 250, 200, 250, 200, 250, 200, 250, 200, 200, 200, 250 হায়দার।
আলামিন 2। এই হেলাল মাঝি ওইটা সমান সমান। 250 টাকা হাজার,
আগে 15, 15, 25, 250, 250 টাকা।
250 টাকা শাখায়েত।
এই মাস
কেন 250 টাকা পাইছে তুই?
সরকার
220 টাকা লাগবে না। কি 500, 3 কেজি 600, 3 কেজি 600। হয়েছে হয়েছে, 3 কেজি 800, 3 কেজি 550। 675 কালাম, কালাম চিংড়ি কাজলি, চিংড়ি কাজলি,
150,
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
150, 150, 150, 150, 150, 150 নাই এই
এই 150 টাকা শাখায় এই হারুন লামে না কো দেবে না। এই শাখা
আমাদের যার নাম হেটা লেখবেন।
আরে
5.5, 5.5 না, 5.5, 5.5, 320, 20,
320।
350।
20, 3.5, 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
একটু পরে না ভাই, একটু পরে করি। এই একটু পরে কর।
800, 900,
800, 900, 9.5, 9.5, 1000, 60 টাকা, হাজার 60, 60 টাকা, 70, 80, 80, 1100, 1100, 1100, 1100, 1100, কয়জন?
20,000, 70, 1100, 1100,
1100, 1000, 1000, 20 টাকা, 50, 1200, 1200, 1200, 1200 টাকা,
10, 10, 10, 60, 1200 টাকা শাখা। কেজি 1100,
1100, 1100, 1100, 1100, 10 টাকা, 10 টাকা, 45, 45, 60, 60, 1160, 60, 60, 60, 70, 70, 75, 80, 80, 85, 90, 90, 95, 1200, 1205, 500, 25, 25, 30, 30, 30, 1200 মাসুদ।
10, 50, মানে 65, 75, 85, 95, 5, 30, 1230 মাসুদ।
কেজি কেজি
800, এই কটি, এই কও, এই একে,
এই আর মাছ ঠিক আছে না কেজি?
1000, 1100,
ঠিক আছে, ঠিক আছে, কেজি কেজি।
50, 12 10, 12 10, 12 20, 12 25, 25, 50, 50, 60 টাকা, 60 টাকা, 1300, 1300, 5 টাকা, 13 20, 13 20, 13 20, 25, 25, 30, 30, 35, 35, 40, 13.5, 13.5, 13.5, 5 60 টাকা, 13 60, 65, 70, 70, 75, 80, 80, 80, 80, 1380।
হ্যাঁ, 5, 5, 60 তো 50, 25, 35, 5, 65, 5, 1380 শাখায়।
এটা কথা দাও। এটা খাও না, এটা খাও। 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 13.5, 1500, 1600, 1600, 60 টাকা, 70, 90, 90, 96, 17,
1500, 1600, 1650, সতেরো, 17,
1850,
18, 50, 50, 60 টাকা, 50,
60, 60,
1920।
1920, 20, 20, 20, 20, 20, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, ফারুক।
2000, 2000 ফারুক।
এইটা কও, এই কও।
রাসেল মামা ওই টেরে লইও।
এটা তুললা,
ও মামা ওই টেরে লইও, টেরে।
দুইটা তোল, দুইটা তোল। কি নাম জানি?
1000, 1000 কেজি, 1000, 1000, 1000, 1000, 50, 50 টাকা, 1100, 1100, 11 10, 11 10, 11 10, 11 10, 11 20, 11 20, 11 20, 11 20, 25, 25, 30, 30, 35, 35, 40, 40, 40, 40।
আরিফ। আর এইটা কার? 1100, একটু 50। কত? 11 চলে পাইছে কেনা?
এ থাক খুলে।
690, 925, 925, 30, 30, 9.5, 1000, 10 টাকা, 10 টাকা, 1000 9, 15, 20,
কই টাকা আলো।
25, 25, 30, 30, 35, 50, 50, 60 টাকা, 75, 75, 80, 85, 85, 85, 85,
কত বাতাসি? কত
600,
কত বাতাসি?
1000, 1000,
হাজার বাতাসি সাইন পাইছে।
600, 600, 500, 505, 525, 25, 30, 50, 50, 60 টাকা, 65, 70, 70, 500।
6.5, 5, 30, 5 50, 65। গাবাদে গাবাদে।
770 হেমালি ভাই।
কি হয়েছে? কয়টা ইলিশ খাও?
এই মাপ দে, মাপ দে, মালিক দাঁড়াই, মাপ দে।
ইলিশ খাও।
2 কেজি 150।
8.5।
520, 520।
3 জোড়া বাদ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
900 900, 20, 35, 5, 9.5, 5,
এই 1 কেজি, 1 কেজি। হেমালি ভাই। হ্যাঁ, 960 পাইছে না? 960 হেমালি ভাই, হেমালি ভাই।
6.5, 6.5।
বন্ধুরা, আজকের মীরগঞ্জ ফেরিঘাটের এই ঐতিহ্যবাহী মাছের নিলামের বাজারের অভিজ্ঞতা সত্যিই অসাধারণ ছিল। শত বছরের পুরনো এই বাজারে এখনও যেভাবে নদীর আসল মাছ, বাঘা আইড়, নদীর পাঙ্গাস, শলা চিংড়ি আরও নানান রকম মাছ তাজা অবস্থায় নিলামে তোলা হয়, তা দেখে সত্যিই মন ভরে গেল। আজ যা দেখলাম, জেলের পরিশ্রম, নিলামের উত্তেজনা, নদীর মাছের ঘ্রাণ, সব মিলিয়ে যেন এক টুকরো বাস্তব গ্রামীণ বাজারের নদী জীবন।
আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। এমন ঐতিহ্য, এমন মানুষের গল্প, এমন নদীর সৌন্দর্য আমরা যেন ভুলে না যাই, এই ভিডিওর মাধ্যমেই তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। বন্ধুরা, আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।